হ্যালো এভরিওয়ান, আমার আরও একটি মিনি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত। ভিডিওটা অনেকটা দেরিতেই শুরু করলাম, সকালের সমস্ত কাজ মোটামুটি হয়েই গেছে। আর মাম্মামের এখন যেহেতু শরীরটা একটু খারাপ আছে, ও কিন্তু একদমই আমাকে ছাড়ছে না। নয় ওর পাপাকে চাই, নালে আমাকে চাই। তাই ওর পাপার আজকাল অফিস যেতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। আজকে ওর পাপা তো ঠিকই করেছে যে ও আজকে সেকেন্ড হাফে অফিসে যাবে। তাই ওই যে বাজার থেকে মাছ নিয়ে এসেছে, চারা মাছ, আর মাম্মামের জন্য এনেছে শিঙি মাছ। মাছগুলো ধুয়ে আমি এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি।
এবার উঠবে কি পাপা? বারোটা বাজে, হ্যাঁ বারোটা বেজে গেল, কখন সকালের খাওয়াই হবে আর কখন দুপুরের খাওয়া হবে? আর তাহলে তুমি ওষুধগুলো খেলে কি করে কাজে লাগবে? হ্যাঁ বলো। হ্যাঁ ওঠো, উঠে পড়ো মা, বারোটা বেজে গেছে, তোমাকে খাইয়ে তারপর আমি রান্না করব। চলো ওঠো ওঠো। মেয়ের সব দায়িত্ব ওর পাপার, ওর পাপার সব ওর পাপা করে দিয়েছে, আমি শুধু খাইয়ে দিয়েছি। আমি ওইদিকে রান্না বান্না সেরে নিচ্ছি। মাম্মা, ওর পাপা যেহেতু মেয়ের জন্যই ছুটি নিয়েছিল, ছুটি বলতে কি ওই হাফ টাইমে যাবে, তো ওই জন্য সেই সব কাজ করছে। আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। এই যে দেখো এখানে মাছ ভাজা হয়ে গেছে, আর মাম্মামের জন্য এদিকে শিঙি মাছের ঝোলটা হয়ে গেছে। আর এটাকে আমাদের এই যে লাউ শাকের তরকারি করবো, লাউ শাক পালং শাক দিয়ে চচ্চড়ি করবো, তো সবজিটা ভেজে নিচ্ছি। চলো রান্নাটা তাড়াতাড়ি করে নিই।
মোটামুটি রান্না সব কমপ্লিট হয়ে গেছে, লাউ শাক পালং শাকের তরকারিটাও হয়ে গেছে। এইদিকে দেখো মাছের ঝোলটা বানিয়ে নিচ্ছি। আমি তো সবজিগুলো সব প্রেশার কুকারে একটা সিটি দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু আদা জিরে মৌরি ধনে দিয়ে একটু মশলাটা কষে ওর মধ্যে সবজিগুলো দিয়ে এই ঝোলটা বানিয়ে নিলাম। আর এই যে এখন মাম্মামেরও এইদিকে ভাতটা রেডি করে নিচ্ছি, আর ওর পাপাকেও ভাত দিয়ে দিয়েছি, কারণ ওর পাপা তো আবার খেয়ে অফিসে বেরোবে। তো আজকে ওর পাপা ছিল বলে আমার কিন্তু অনেকটা সুবিধা হয়েছে। তারপর খাওয়া দাওয়া করে দেখো এই যে মাম্মাম এখন ওইদিকে ঘুমিয়ে পড়েছে, আর আমি চলো একটু এবার ঘরদোরটা গুছোই। দেখো কি অবস্থা হয়ে পড়ে আছে সব। যতক্ষণ জেগে থাকে ততক্ষণ তো কিছু কাজ করতেই পারি না, ঘুমোলেই সব কাজগুলো হয়। আর আজকে না মাম্মামকে একটু ওটস দেবো, সেই জন্য আমি এখানে শুকনো খোলায় ওটসটা ভাজছিলাম। ভাবলাম চলো তার সাথে একটু মাখানাও অ্যাড করে দিই। তো ওটস আর মাখানাটা আমি এই যে এখানে একদম শুকনো খোলায় হালকা করে ভেজে নিয়েছি। আর এই যে গুড লাইফের এখানে মাখানাটা নিয়েছি, এটা এবার ভালো করে ঠান্ডা করে মানে একদম পেস্ট করে নেব। অল্প করেই এখন বানাই, যেহেতু ও সর্দি হয়েছে তো ওই জন্য একদম খেতে চায় না, সেই জন্য হোমমেড স্যারেলাক্স বানানো এখন বন্ধ করে দিয়েছি। তো ওই জন্যই একদম অল্প করে ওটস আর মাখানাটাই ড্রাই রোস্ট করে আমি এখানে মিক্স করে রেখে দিলাম। তো এটা কাঁচের বয়ামে রেখে দিয়েছি। আর এখন এই যে সন্ধ্যা দিয়ে দিয়েছি, মাম্মাম কিন্তু এখনও ঘুমোচ্ছে, সেই ফাঁকে আমি সন্ধ্যাটা দিয়ে দিলাম। আর ওকে নিয়ে যাব একটু ডক্টরের কাছে, কিন্তু বাইরে এখন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামলে তারপর যাব।
এই যে এইদিকে বেরিয়ে পড়েছি মাম্মামকে নিয়ে, ওর পাপা ওই দিক দিয়ে আসবে, আমি এই দিক থেকে বেরিয়েছি। একটাও টোটো পাচ্ছি না, মানে আমাদের এই গলিটা থেকে বেরিয়ে গিয়ে তারপরে টোটো পাবো। অন্য অন্য সময় অনেকগুলো মানে টোটো এইদিকে ঘোরাঘুরি করে, তো একটু হেঁটে নিয়ে যাই, গিয়ে তারপরে টোটোয় উঠতে পারবো। মাম্মামের শরীরটা হঠাৎ এত খারাপ হয়ে গেল, মানে ভাবতেই পারিনি হঠাৎ এতই খারাপ হয়ে যাবে বলে। আর দেখো এইদিকে যেহেতু মানে পুজোর সময় তো চারিদিকে লাইট, বেশ ভালোই লাগে। তো এই যে টোটো পেয়ে গেছি, এখন মাম্মামকে নিয়ে যাব ডক্টরের কাছে, একদম সামনেই, কিন্তু ঘুরে যেতে হবে বলে তাই, নয়তো আমি মাম্মামকে নিয়ে হেঁটেই চলে যেতে পারতাম। আর এইদিকে দেখো হঠাৎ করে কত বৃষ্টি হয়ে গেছে। তারপর বাড়িতে চলে এসেছিলাম, এসেই মাম্মামকে খাইয়ে দিয়েছিলাম। ওর জন্য ওই ওটস আর মাখানা যে তৈরি করেছিলাম সেটাই খাইয়ে দিয়েছিলাম, কারণ সন্ধ্যাবেলা না ওর খাওয়া হয়নি, ডাক্তার তাড়াতাড়ি মানে বসে পড়েছিল বলে আমি নিয়ে চলে গিয়েছিলাম। আর এইদিকে এখন ভাজছি লুচি। ওর পাপার ইচ্ছা হয়েছিল একটু এগরোল খাবে, কিন্তু বৃষ্টি থামেনি, যেতে পারিনি, তাই বললো একটু ভালো মন্দ কিছু করো। ভালো মন্দ বলতে এখন কি করবো, তাই একটু আলু কষা আর লুচি বানিয়েছি। লাস্টে কয়েকটা লুচি ও ভাজছিল, আর এই যে এই লুচিটা পুরো পুড়িয়ে ছাই করে ফেলেছি, এটা ওকেই খাওয়াবো। আর এইদিকে এখন খেতে বসে পড়েছি। আমার শরীরের অবস্থাও খুব খারাপ, আমার শরীরটাও খুব একটা ভালো নেই। আর লুচি ভাজতে গিয়ে গরমেতে পুরো ঘেমে চান করে গেছি। আমার মুখের অবস্থা দেখো কীরকম হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখাবো।